সায়নী হাজরা হুঁশিয়ার, মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমদের মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব, শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব। রফিকুল ইসলামকে হেনস্থাকারী সায়নী হালদার হাজরার শাস্তি চাই, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই সায়নী হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন, বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন, বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন, বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
নবদ্বীপ লোকালে এক বৃদ্ধ চাচার অতুলনীয় কীর্তিতে প্রথম পর্বে আমি বলেছিলাম, এতে ওই চাচার তার সমাজে কদর বহুগুণ বেড়ে যাবে। সম্মানিত দর্শক, তাই হলো না কেন? সমাজ মাধ্যমে এই ঘটনা নিয়ে নেটিজেনদের ভিতর দুইটি অংশে ভাগ হয়ে গেছে। কেউ বলছেন মেয়েটি সঠিক কাজই করেছে, আবার কেউ বলছেন বৃদ্ধ চাচাটি সঠিক কাজ করেছে, কারণ তিনি রোজাদার মুসলমান, এ কাজ করার অধিকার তার ধর্মই তাকে দিয়েছে। মুসলিম ভিন্ন আর সকল ধর্মে মেয়েরা হলো গনিমতের মাল এবং ভোগ করার যোগ্য। একটি বিশেষ সম্প্রদায়ের ধর্মগ্রন্থে উল্লেখ করা আছে কিভাবে যুদ্ধে পরাজিত শত্রুদের মহিলাদেরকে দখল করে গনিমতের মাল হিসেবে ভাগ বন্টন করা হবে, অর্থকড়ি কীভাবে বিলিবন্টন করা হবে তার নির্দেশনা দেয়া আছে। বিশ্বাস না হলে আসাদ নূর ও লোপা রহমানের ভিডিওগুলো দেখে আসতে পারে। আরও প্রমাণ চাইলে বর্তমান বাংলাদেশের ঘটনাবলী লক্ষ্য করুন। ইসলামী মতে সেখানে সব কিছুই জায়েজ। ইচ্ছা হলে হিন্দু নারীদের উপর যখন তখন ধর্ষণ করা যায়। গতকাল বাংলাদেশে একদিনে চৌত্রিশ জন হিন্দু নারী ধর্ষণের ঘটনায় রেকর্ড হয়েছে। আর একটি বিশেষ লক্ষণীয় বিষয় হলো, আমরা হিন্দুরা কোনো নোংরা কাজকে নোংরা বলতে পিছপা হই না, সেই নোংরা কাজ যে কেউ করুক না কেন। আর বৃদ্ধ চাচাটির নোংরা কীর্তি এক বিশেষ সম্প্রদায়ের প্রায় সকল শিক্ষিত লোকেরা সমর্থন করছে। শুধু সমর্থন বলবো কেন, সব জেনে জেনেও মেয়েটির নামধাম ও ঠিকানা সমাজ মাধ্যমে প্রকাশ করে দিয়েছে, যা আইনের চোখে শাস্তিযোগ্য অপরাধ। যাতে মেয়েটি জঙ্গি নিশানায় পড়ে সে কাজ সব সেরে রেখেছে। এ কাজগুলো কি সব অশিক্ষিত লোকেদের কাজ? এমনিতেই মেয়েটির একটি বছর নষ্ট হতে যাচ্ছে। কোনো কোনো ইউটিউবার প্রশ্ন তুলেছেন, মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী কেন ঘটনাটি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিল? আমার প্রশ্ন হলো, শ্রী শুভেন্দু অধিকারী কেন দেবেন না? কেন দেবেন না? আমাদের দৃষ্টিতে অপরাধী অপরাধীর কোনো জাত ধর্ম হয় না। জানি পশ্চিমবঙ্গের পুলিশ কিচ্ছুটি করবে না, কারণ সেই তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক। কোথায় গেল তৃণমূলের মহিলা ব্রিগেড? সায়নী ঘোষ মহামন্ত্রীদের গলা পাওয়া যাচ্ছে না কেন? সিপিএমের প্রতিবাদী মহিলা মুখ মীনাক্ষী মুখার্জি কোথায় গিয়ে মুখ লুকালেন? মেয়েটি হিন্দু বলে কি এরা সব চুপচাপ আছেন? মেয়েটি যদি মুসলমান হতো তবে দেখতেন এতদিনে কলকাতায় আগুন জ্বলে যেত, পশ্চিমবঙ্গের দুই একটা সাধারণ ধর্মঘট হয়ে যেত। কোথায় গেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অগ্নিকন্যার চেহারা? বাম আমলে যিনি সামান্য নারী নির্যাতনের ঘটনা ঘটলেও ঝাঁপিয়ে পড়ত। সব কিছুই তিরিশ শতাংশ মুসলিম ভোটের নিচে চাপা পড়েছে। তবে বিষয়টি জাতীয় মহিলা কমিশনে নিয়ে গেছেন বিজেপির অর্চনা মজুমদার ও কেয়া ঘোষ, এবং বৃদ্ধ চাচাটি গ্রেপ্তার হয়ে জামিনে মুক্তি পেয়েছেন, কিন্তু তার মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ মেয়েটির নিরাপত্তার নামে তার বাড়ি ঘেরাও করে রেখেছে, যাতে বিজেপির কোনো নেতা মেয়েটির সহিত সাক্ষাৎ করতে না পারে। তৃণমূলের এমএলএরা বৃদ্ধ চাচার বাড়িতে চলে গিয়েছেন, তাতে কোনো বাধা নেই। যে মেয়েটির নাম ধাম ও ঠিকানা প্রকাশ করে দিল তার নামে কেন মামলা রুজু হলো না? পশ্চিমবঙ্গের আই আইনমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এর কি জবাব দিবেন? এক শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক নেতাদের ধিক্কার জানাই, যা যারা সব জেনে বুঝেও ওই বৃদ্ধ চাচা নোংরা কাজকে সমর্থন দিচ্ছে। এই সমস্ত নেতাদের কাছে দল ও কামাই বা রোজগার আগে, পরে দেশ ও জাতি। এই করুক কি শেষ রক্ষা হবে?
মাত্র পাঁচ শতাংশ ভোট এদিক ওদিক হলেই সব ওলট পালট হয়ে যাবে। আমরা সেই দিকেই তাকিয়ে আছি। বর্তমান ভারতের যে ভোট চিত্র উঠে আসছে তাতে ক্ষমতায় আর বেশি দিন স্থায়ী নাও হতে পারে। দিল্লির ভোটের পর তাই ইঙ্গিত দিচ্ছে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের ভিতর ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।